তো কথাগুলো এমন যে তুমি আমাকে ছেড়ে যেতে যেতে বলেছিলে ভালো থেকো। আমি কি করে ভালো থাকবো বলো? ভালো তো তখন ছিলাম যখন আমার অগোছালো জীবনে না তো কাউকে পাওয়ার আশা ছিল, না কাউকে হারানোর। সেখানে তুমি আসলে, আমার অগোছালো জীবনটাকে সুন্দর করে গুছিয়ে দিলে, আমাকে ভালোবাসলে, ভালোবাসার স্বপ্ন দেখালে, সারা জীবন একসাথে থাকবে বলে অনেকটা পথ হাতে হাত রেখে হাঁটলে। তবে আজ কেন মাঝপথে হাতটা ছেড়ে দিয়ে বলতেছো ভালো থেকো? তুমি তো জানো আমার সকল দুঃখ, আমার সকল সুখ আমি তোমার সাথে ভাগাভাগি করে নিয়েছি। তবে তুমি যদি আমার সকল সুখটুকুই কেড়ে নিয়ে যাও, তাহলে আমি কি করে ভালো থাকবো বলো? তুমি হয়তো অন্য কাউকে পেয়ে অন্যের ভালোবাসায় আমাকে ভুলে গেলে, তাই হয়তো খুব সহজে আমাকেও বলে দিলে আমাকে পারলে ভুলে যেও। আমি তোমাকে কি করে ভুলে যাব বলো? তুমি তো আমার মস্তিষ্কে থাকা সেই কল্পনা না যে ঘুম ভেঙে গেলেই ভুলে যাব, ভুলে যাব কি হয়েছিল। তুমি তো থাকো আমার হৃদয়ে, তোমাকে কি করে ভুলবো বলো? তোমাকে ভুলে যাওয়ার ক্ষমতা আমার কাছে নেই। তাই হয়তো প্রেমে পাগল হয়ে যাওয়া মানুষগুলো নিজের নাম ভুলে গিয়ে তাদের প্রিয় মানুষের নাম মনে রাখে। তুমি আমার কাছে ঠিক তেমন। আমি নিজেকে ভুলতে পারি, তোমাকে ভুলতে পারবো না কখনো। তবে তুমি যখন বলেছ হ্যাঁ আমি ভালো থাকবো, তোমাকে ভুলে ভালো থাকতে না পারলেও তোমার কথা মনে করে ভালো থাকবো। আমি ভালো থাকবো যখন দেখবো তুমি আমাকে ভুলে অনেক ভালো আছো। আমি ভাবতাম আমাকে ভুলে যাওয়া সহজ নয়, যার সাথে লেপ্টে থেকেছি, পাগলামি সাজিয়েছি, আত্মসম্মানকে বিসর্জন দিয়েছি, ভুল না করেও মাথা নত করেছি, বুক ফুলিয়ে কাছের মানুষ বলেছি। ভাবতাম আর যাই হোক যাই করুক সে অন্তত আমাকে ভুলে যেতে পারবে না। কিন্তু আমি ভুলছিলাম, ভুলছিলাম ভুল জায়গায় বিশ্বাসকে আটকে রেখে, মিথ্যা মায়ায় নিজেকে জড়িয়ে ফেলে। কারণ আমাকে ভুলে যাওয়ার মতন সহজ কিছু ছিল না তার কাছে। সে ভুলে গেল তো এমনভাবে গেল, আমি কখনো তার পরিচিত কেউ ছিলামই না। সে ভুলে গেল তো এমনভাবে ভুলে গেল যেন আমি কখনোই তার পরিচিত কেউ ছিলাম না। সে আমাকে ছেড়ে চলে গেছে, এতে আমার কোনো আফসোস নেই। কারণ শখের মানুষের সাথে কাটানো প্রত্যেকটা মুহূর্ত সুন্দর। সেখানে জোর করে কিছু করতে হয় না, সব কিছু আপনা আপনি হয়। হাসি আসে সহজে, কথাগুলো হয় স্বাভাবিক। শখের মানুষের সাথে প্রত্যেকটা মুহূর্ত সুন্দর, কারণ সময় যেখানে বাধা পড়ে না ঘড়ির কাঁটায়, ঘন্টা কেটে যায় মিনিটের মতো, আর ছোট্ট ছোট উপস্থিতিতেই হয়ে ওঠে বড় আশীর্বাদ।
শখের মানুষের সাথে প্রতিটা মুহূর্ত সুন্দর, কারণ সে সব বোঝে না বললেও, শোনে না চাইতেও, আর অনুভব করে নিঃশব্দে থেকেও। শখের মানুষের সাথে প্রতিটা মুহূর্ত সুন্দর, কারণ সম্পর্কের ভেতরে থাকে নানা ভান, থাকে শুধু সরলতা আর অদ্ভুত টান, যা ব্যাখ্যা দিয়ে বোঝানো যাবে না কখনো।